চাইলে কিন্তু আপনার রিমোট, যদি রিমোট ব্যবহার করতে না চান গেট খোলার জন্য, আপনি চাইলে এখান থেকে সুইচ আছে, সুইচ দিয়ে খুলতে পারবেন। এই সুইচ দিয়ে খোলা যাবে।
জি জি
এবং দেখেন স্টিয়ারিংটা দেখেন, খুবই মানে একেবারে জোস একটা স্টিয়ারিং, স্পোর্টস লুক একেবারে।
জি জি
ভিতরে দেখেন wooden panel, original DVD back camera, CVT gear, ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
জি জি।
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলির দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই আজকের সেরা চমক কি?
আজকে দেখাবো ভাইয়া খুবই স্পেশাল একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার ভিতরে গাড়ি দেখতে ছোট, ভিতরে স্পেসটা অনেক বড় এবং পিলারবিহীন গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
জি জি, ওকে,
অসাম একটি গাড়ি দেখাবো, যে গাড়িতে আপনি চাইলে বাইকও উঠায় নিতে পারবেন, এত স্পেস এই গাড়িতে।
আচ্ছা। আর কালারটা অস্থির।
কালারটা অস্থির কালার ভাই, একেবারে লাল পরি।
ওকে, টয়োটা রম।
টয়োটা রম মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইটগুলো আছে HID light, সাথে কিন্তু এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল, গাড়ির সাথে হেডলাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে SS এর। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে, 100% অরিজিনাল।
জি জি,
এখানে স্টিকার এবং এখানে পুরো গ্লাসটাই সেন্সার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং।
জি,
এছাড়া বডিটা দেখেন একেবারেই টানা বডি মাশাআল্লাহ, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, এই টয়োটা রমের লোগো দেওয়া আছে।
ওকে,
প্রতিটা গ্লাসে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি,
আর একটু ভিতরটাকে দেখাই, এই দেখেন ভিতরটা অস্থির ভাইয়া, ভিতরটা
একদম সেরা কালেকশন।
সেরা কালেকশন। আর একটা জিনিস দেখাবো ভাইয়া, এটা লাগিয়ে দিই তারপরে দেখাই আপনাকে।
জি, ওয়ান্ডার কি পাওয়ার।
হ্যাঁ খালি পাওয়ার না ভাই, দেখেন রিমোটেই খুলবে। এ দেখেন ভিতরটা, পিলার নাই, এ দেখেন কোথাও কোনো পিলার নাই, স্পেস দেখেন ভাইয়া,
জি, এবার দুটাই খুলে ফেললাম। হিউজ স্পেস ভাই,
দেখেন একটা বাইক উঠে নিতে পারবেন ভাই
মানে ভালো স্পেস পেতে হলে এই গাড়ি।
এই গাড়ি, অনেক স্পেস।
আর যেহেতু
যাদের বৃদ্ধ মা বাবা আছে, হুইল চেয়ারে নিয়ে যাতায়াত করতে হয়, তাদের জন্য স্পেশালি এই গাড়িটি ভাইয়া,
জি জি, ওকে, একদম স্পেশাল গাড়ি।
একেবারে স্পেশাল একটি গাড়ি। এই দেখেন কোনো পিলার নাই, অনেক স্পেস।
ওকে, জি জি,
আমি ডোরটা লক করে দিই, এ দেখেন প্রত্যেকটা glass original tinted glass, black colour.
জি
এই যে সাইডের গ্লাসগুলো দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি
পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম এলইডি লাইট। পিছনের গ্লাসটা মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে টয়োটা রমের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল।
জি
আমি একটু পিছনটা খুলে দেখাই। এই দেখেন ভিতরে দেখেন ভাইয়া, অনেক স্পেস কিন্তু, এই যে এটা কিন্তু কাভার, এই দেখেন স্পেস কিন্তু অনেক।
জি জি সিএনজি সহ
হ্যাঁ, সিএনজি সহকারে একেবারে। এই দেখেন সিএনজি থাকার পরেও কিন্তু এখানে অনেক জায়গা, চাইলে আপনি লাগেজ নিতে পারবেন ইনশাআল্লাহ।
কিছু রাখা যাবে। জি জি
খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া, টয়োটা রম। পিছনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশের ডোরগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, একেবারে অরিজিনাল কালার ভাইয়া, এখনো কিন্তু বাংলাদেশের রং হয়নি।
জি জি
দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই গেটটাও কিন্তু স্লাইড অটো, এই দেখেন।
ওকে, ওয়ান্ডার পাওয়ার।
হ্যাঁ, ওয়ান্ডার পাওয়ার,
সিট কাভারিং করা নাই, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
অরিজিনাল সিট ভাইয়া, একদম অরিজিনাল সিট। এ দেখেন ফিঙ্গারপ্রিন্ট ডোর আছে এখানে কিন্তু, এই যে ফিঙ্গারপ্রিন্ট লক, এই ভিতরে দেখেন অবিশ্বাস্য ফ্রেশ একটি, ভিতরে দেখেন ভাইয়া।
জি
এবং চাইলে কিন্তু আপনার রিমোট, যদি রিমোট ব্যবহার করতে না চান গেট খোলার জন্য, আপনি চাইলে এখান থেকে সুইচ আছে, সুইচ দিয়ে খুলতে পারবেন। এই সুইচ দিয়ে খোলা যাবে।
জি জি
এবং দেখেন স্টিয়ারিংটা দেখেন খুবই মানে একেবারে জোস একটা স্টিয়ারিং, স্পোর্টস লুক একেবারে।
জি জি
ভিতরে দেখেন wooden panel, original DVD back camera, CVT gear, ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
জি জি
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, টয়োটা রম, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ডকুমেন্টস ফুল আপডেট।
ওকে। এবং এটা মডেলটা হচ্ছে আপ মডেল।
আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই ভাইয়া। জি, রমের মধ্যে সবচেয়ে আপ মডেল ভাইয়া। এ দেখেন ভিতরটা, ভিতরে দেখেন ভাইয়া, নাভানা থেকে সিএনজি করা। এই যে ভিতরের চ্যাচিস মার্সেল, যে প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে, সামনের মার্সেলও দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই।
জি জি
দেখেন ভিতরটা, বনেটের ভিতর দেখেন একদম অরিজিনাল কালার ভাইয়া, এখনো কোনো কালার করা হয়নি, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
জি জি ওকে, এবং নাভানা থেকে সিএনজি করা।
জি, নাভানা থেকে সিএনজি করা। এবং চাইলে আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে ভাইয়া টেস্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,25,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে মতো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।